আজকে আমরা যাচ্ছি মাগুরার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান দেখার জন্য। তে এটি অবস্থিত মাগুরার সোনালী ব্যাংক রোডের পাশে। তো এটি অনেকটা ভায়না রোডের ওইদিকেও যেতে পারে। তো আজকে আমরা জানবো এই শিক্ষা প্রতিষ্ঠানটা সম্পর্কে। মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বাংলাদেশের মাগুরা জেলার একটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। মাগুরা জেলার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে মাগুরা উচ্চ বিদ্যালয় বর্তমান মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আঠারোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে নারীদের আলাদা একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনের তাগিদে উনিশশো তিন সালে এটি বালিকা বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে উনিশশো সত্তর সালে বিদ্যালয়টি সরকারিকরণ করা হয়। তখন থেকে এটি মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। বর্তমানে শিক্ষার্থী সংখ্যা বারোশো আশি জন, শ্রেণীকক্ষ ষোলোটি, আয়তন এক দশমিক পঁচাত্তর একর। তো আমরা ঘুরে ঘুরে বিদ্যালয়টি দেখতে লাগলাম। আজকে আমি প্রথমে এই বিদ্যালয়টিতে গিয়েছিলাম। তো বেশ অনেক গাছপালা দেখলাম। বিদ্যালয়টি যেহেতু অনেক আগে, সেহেতু এখানে পুরাতন বিল্ডিং আছে, পাশাপাশি কিছু নতুন বিল্ডিংও হয়েছে। এখানে বিদ্যালয়ে ঢুকতে গেটের সামনে আপনাদের চোখে পড়বে একটা নতুন শহীদ মিনার তৈরি করা হয়েছে। এখন প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানের শহীদদের সম্মান জানানো, শ্রদ্ধা জানানোর জন্য শহীদ মিনার তৈরি করা হয়ে থাকে। আর আমার যেটা ভালো লাগলো, বিল্ডিংয়ের সামনে, বিদ্যালয়ের সামনে অনেকগুলো বড় বড় গাছ দেখতে পেলাম। গাছগুলো দেখতে খুবই ভালো লাগছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেক গাছ আছে এবং প্রশাসনিক ভবনের সামনে যে গাছগুলো, গাছগুলো দেখতে খুবই ভালো লাগলো। পাশাপাশি অন্যান্য বিল্ডিংও এখানে আছে, যেখানে অন্যান্য পাঠদান করা হয়। যেহেতু এখানে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়, তো সেহেতু এখানে বিভিন্ন বিষয়ে পড়াশোনা করা হয়। তো আজকে আমি গেছিলাম, সেই সময় ক্লাস চলছিল। ক্লাস চলাকালীন সময় স্টুডেন্টরা সব বাইরে ছিল না, ভিতরে সব ক্লাস শ্রেণীকক্ষে ছিল। তো শ্রেণীকক্ষের ভিতরে আমি আর ঢুকি না, বাইরে থেকে ভিডিওটা করলাম। তো স্কুলের পিছনে একটা পুকুর আছে, পুকুরটা পানি এখন দেখলাম শুকনো, পানি নাই। পাশে কিছু পানির ট্যাপ করা দেওয়া হয়েছে, ওখানে হয়তো স্টুডেন্টরা পানি পান করে থাকে। তো এভাবে আমি পুরো বিল্ডিংটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আপনাদের বিদ্যালয়টি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা যেহেতু মাগুরা জেলার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, সেহেতু ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম যে প্রথম শিক্ষা প্রতিষ্ঠানটা কেমন আর কি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।